আম্মার গিয়া কি কমু, আম্মা তো আমার মারবো, আমার তো সবাই বেলটুকা সাথে।
কি খবর বর্ষ, কেঁদে কোথায় যাচ্ছ?
স্যার আমি ফেল করছি স্যার, আমি শেষ।
আমি জানতাম তুই ফেল করবি। তোর মতো ছাত্র পড়ায়া এলাকার দুর্নাম, স্যার সমাজের দুর্নাম। আমি ওই আমলে মেট্রিকে সি পাস করছি, ইন্টারে ডি পাস করছি, আর তুই এই আমলে আয়া ফেল করলি।
আমি যদি জানতাম আপনি মেট্রিকে সি পাস করছেন, ইন্টারে ডি পাস করছেন, আপনার মতন স্যার কাছে আমি প্রাইভেটে বললাম না, আমি আপনার লেগে ফেল করছি। মিয়া
কত বড় সাহস, তুই তো ডি পাস করতে পারলি না, তুই তো আমার মুখ চুনকালি মেরে দিলি, তুই সমাজের মুখ চুনকালি মেরে দিলি, তোর লেগে সমাজের দুর্নাম, স্যার সমাজের দুর্নাম। তুই আমার কোচিং সেন্টারের সামনে আইবি না, তুই আমার সামনে আইবি না।
আমার গিয়া কি কমু, আম্মা তো সকালে বাজারে মিষ্টি কিনতে গেছে গা। মা, ও মা, বাবা তুমি আইছো, তুমি পাস করছো, তুমি আমি তোমার লেগে 50 কেজি মিষ্টি চলেছি বাবা। আমার কাছে পাস করছে, আমার কাছে এ প্লাস হয়েছে। আম্মা থামে না, কোনো থামা থামে নাই, মানুষের মুখ উজ্জ্বল করছে। তোমার line proud of you, proud of you. I am proud of you, I am fail. আল্লাহ রে, গোলামের প্রতি এটা কি হনালে ওষুধটা আমরা কই রে? আল্লাহ আজকে তো আমার রেজাল্ট দিব, এই স্বপ্ন যদি সত্যি দেখা কি হইব? আল্লাহ রে, আমার তাড়াতাড়ি বাইর থেকে বাইরে দিব, নাহলে আমার মায়েরাও তোমার চড়াইব আজকা। আল্লাহ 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 আল্লাহ, এবারের মতন আল্লাহ মাফ করে দাও আল্লাহ, এবারের মতন আল্লাহ মাফ করে দাও আল্লাহ, আল্লাহ এবারের মতন মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমিন। আল্লাহ আর কার সাথে বেয়াদবি করবো না আল্লাহ, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহ, মানুষের সাথে ভালো ব্যবহার করবো আল্লাহ, আল্লাহ কারো কাছে তো আল্লাহ ডাব চুরি করে আন্য খামো না আল্লাহ, কোনো মায়া মানুষের হাত ধরবো না আল্লাহ, আর মায়া মানুষের সাথে গিয়ে আল্লাহ ঘুরতে যাবো না আল্লাহ, আল্লাহ আমারকে আল্লাহ আবার মাফ করে দাও আল্লাহ, আল্লাহ আমিন আমিন। রহমতুকা ইয়া রহমানুর রহিমিন।
उठाइए ना।
হ্যালো, আমি তো মনোজাত আছি।
কিরে বেটা তুই কই?
আরে বেটা তুই ফার্স্ট করছস, ফার্স্ট।
কি কি আমি পাস করছি? কল লাখ বেটা, কল লাখ, কল লাখ।